ইমতিয়াজ জলিল আজকের দিনে ভারতবর্ষের মুসলমানদের হৃদয়ের বাদশাহ, রাজা, যা ইচ্ছা বলতে পারেন। ও যে কাজ করেছে, মানুষের মনে যে যন্ত্রণা ছিল, কষ্ট ছিল, কেউ কিছু বলছে না কেন, একটার পর একটা লোক আল্লাহ রসুলের বেহরমতি করছে, সেই জ্বালায় যেন অনেকটা মলম লাগিয়ে দিলেন। এবং উনি যে সাহসিকতার সঙ্গে, যে বীরত্বের সঙ্গে শক্তি প্রদর্শন করলেন, খালি একটা ট্রেলার বললো, আমি আমার ফৌজকে এক রাউন্ড শুধু মুম্বাই থেকে ঘুরিয়ে নিয়ে গেলাম, তাতে আমাদের শত্রুদের হৃদস্পন্দন স্তব্ধ হয়ে যাওয়ার অবস্থা। এবং এখন সবাই তার প্রশংসা করছে। এবং আমি বলছি, যদিও উনি এমআইএম এর নেতা, কিন্তু আমি ওনাকে এমআইএম এর নেতা হিসেবে দেখছি না, মুসলিম জাহানের নেতা হিসেবে দেখছি। আজকে মুসলমানের মান, ইজ্জত, আল্লাহ রসুলের সম্ভ্রম যেখানে বাজি লাগানো আছে, সেই জায়গায় কিন্তু কি হবে, অনেক বড় ঘটনা ঘটতে পারতো, ভয়ঙ্কর কিছু হতে পারতো। জীবনের বাজি লাগিয়ে পুরো ভারতবর্ষের প্রশাসনকে, সরকারকে চ্যালেঞ্জ করে, হিন্দুত্ববাদী শক্তিকে চ্যালেঞ্জ করে যে মহারণে উনি নেমেছেন, আজকের দিনে ইমতিয়াজ জলিল আসাদউদ্দিন ওয়াইসি থেকে অনেক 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 বড় নেতা। আসাদউদ্দিন ওয়াইসিকে ক্যামেরায় দেখা যায়, টিভিতে দেখা যায়, রাজপথে যুদ্ধের ময়দানে ইমতিয়াজ জলিলকে দেখা যায়। আমি হাজার হাজার আমার স্যালুট ইমতিয়াজ জলিলের জন্য। কি বলবো বলুন, অন্য ধর্ম সম্বন্ধে কিছু মানে বলতে আমাদের খারাপ লাগে, আমাদের এমনি ধর্মীয় নিষেধ আছে। ওই যারা ধর্ম পালন করছে এই গেরুয়া বস্ত্র ধারণ করে, ওরা সব থেকে বেশি বদনাম করছে হিন্দু ধর্মটাকে এবং হিন্দুত্বের পরিভাষাটাকেই ওরা পাল্টে দিয়েছে। হিন্দু ধর্ম চিরজীবন আমরা জানতাম শান্তির পথে হাঁটে এবং এদেশের হিন্দুরা কখনোই হিংস্র ছিল না, এইভাবে এরা মানুষের প্রতি হিংসা ছড়াতো না, মানুষকে লড়িয়ে দেওয়ার করতো না। কিন্তু দু একজন ঋষিমুনি এখনও আছেন যারা শান্তির বার্তা দেন। বাকি গেরুয়া বসন ধারণ করে এরা যে পরিমাণ কুৎসা নোংরা কাজে, আপনি বাবাদের তালিকাগুলো যদি দেখেন, যে পরিমাণ কারাপশান, নেশা, যৌনলীলা এবং শ্লীলতাহানি, ধর্ষণ যে জড়িত, মানে আমরা বলতে চাই না যেহেতু অন্য ধর্মের বিষয়, আমাদের এটা নিষেধও আছে, কিন্তু বলুন না, হিন্দু ধর্মকে কলঙ্কিত করে দিয়েছে এই গেরুয়া বসনধারী ধর্মগুরুরা। এরা অ্যাকচুয়ালি ধর্মের বাহক নয়, এরা অধর্মের বাহক। এবং এদের একসময় হিন্দু সমাজ ত্যাগ করবে, ওদেরও ধোকা কেটে যাবে যে এরা আসলে হিন্দু ধর্মের নামে হিন্দু ধর্মকে বদনাম করছে, এরা জনপ্রিয় হতে চায় এবং শাসক দল বিজেপির হাতিয়ার হতে চায় যাতে দেশে অশান্তি করা যায়। দেখুন, গেরুয়া মানে ত্যাগ, গেরুয়া আমাদের জাতীয় পতাকাতেও আছে। আমি গেরুয়া রঙের কোনো অমর্যাদা করতে চাইবো না, কিন্তু এরা যারা এই গেরুয়ার আড় নিয়ে হিন্দুত্বের ব্র্যান্ড করে এরা যে অন্যায় অনৈতিক কাজে লিপ্ত হচ্ছে, এরা অ্যাকচুয়ালি হিন্দু ধর্মকে এবং এই গেরুয়ার রংটাকে বদনাম করার চেষ্টা করে। এটা দেখুন, বিজেপির হিন্দুত্ববাদী যে এজেন্ডা, যে মুসলিমদের উত্ত্যক্ত করব, মুসলিমরা পথে নেমে যাবে, মুসলিমরা বিক্ষোভ করবে, মুসলিমরা নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে এবং সেইটাকে কাজে লাগিয়ে ওরা হিন্দুদের উত্ত্যক্ত করে ওদের ভোটের বাক্সে ফেলবে। এইটা হচ্ছে ওদের ফর্মুলা। এবং ওরা ক্লান্ত হয়ে গেছে। ওরা জানে যদি পৃথিবীর কোনো কিছুতেই, চাকরি হোক, গণপিটুনি হোক, সব কিছুতে যদি না হয়, কিন্তু মুস্তফার যদি নাম এসে যায়, তার শানে যদি গুস্তাকি হয়, মুসলমানরা পাগল হয়ে যাবে। সেই জন্য এরা ফাইনাল হাতিয়ার ইউজ করছে, যেটা নুপুর শর্মাকেও ওরা ইউজ করেছিল। তো এইটা এদের কন্টিনিউয়াস বাঁচার, মানে বিজেপি যেহেতু ডুবছে, বিজেপি ভেঙে খান খান হয়ে যাবে, বাঁচার জন্য সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ব্যবহার করতে হচ্ছে, আল্লাহর নাম ব্যবহার করতে হচ্ছে। কিন্তু তার সত্ত্বেও এরা বাঁচবে না, এরা কিন্তু শেষ হবে। মরার আগে যেমন দপ করে জ্বলে ওঠে, এরা দপ করে জ্বলে ওঠার চেষ্টা করছে, কিন্তু এদের মৃত্যু ঘণ্টা আসবে না।